হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ভেজিটেবল চপ। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ভেজিটেবল চপের যে মশলাটা তো প্রথমে তৈরি করে নেব। তো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি গোটা জিরে, গোটা ধনে, কয়েকটা গোলমরিচ, গোটা গরম মশলা আর অল্প একটু মৌরি। আর গরম মশলাতে দিয়েছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার এগুলোকে শুকনো খোলায় একটু ভেজে নামিয়ে রেখে দিলাম। তো এখানে আমি নিয়ে নিয়েছি গাজর, তিনটে গাজর আর একটা বিট। এবার গাজর আর বিটগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গাজরের চোকাটা ছিলে নিচ্ছি। গাজরের চোকা ছিলা হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এবার গাজরটাকে গ্রেট করে নেব। এইভাবে সমস্ত গাজর, বিট সব কিছুই কিন্তু গ্রেট করে দেব। গ্রেট করে দিলে কিন্তু পুরটা খুব তাড়াতাড়ি তৈরি হয়। তো শীতের সন্ধ্যের সময় এইরকম যদি গরম গরম ভেজিটেবিল চপ আর তার সাথে এক কাপ চা থাকে, তাহলে সন্ধে তো পুরো জমে যাবে। আর ছোট থেকে বড় সকলেই কিন্তু এই ভেজিটেবিল চপ খেতে ভীষণ ভালোবাসে। আর শীতকালেই তো ভেজিটেবিল চপটা আমরা খেয়ে থাকি শীতের সবজি দিয়ে। তো দেখো আমি এখানে গাজরগুলোকে গ্রেট করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি বিট। এবার বিটটাও বেশ ভালো করে চোকা ছিলে গ্রেট করে নেব। আর নিরামিষ দিনে আমরা সন্ধ্যের সময় কী স্ন্যাক্সে করব সেটা ভেবে পাই না। তো এই ভেজিটেবিল চপ সম্পূর্ণ নিরামিষ, নিরামিষ দিনে কিন্তু খুব টেস্টি খাবার। তো এইভাবে নিরামিষ দিনেতে সন্ধ্যের সময় ভেজিটেবিল চপ বানিয়ে দেওয়া যায় তাহলে তো ভীষণ ভালো হয়। কিংবা কোনো নিরামিষ দিনেতে অতিথি আসে, তাদেরকেও কিন্তু এইভাবে যদি ভেজিটেবিল চপ বানিয়ে দেওয়া হয়, অতিথিও কিন্তু খুব খুশি হয়ে যাবে। তো দেখো আমি গাজর, বিট সমস্ত গ্রেট করে নিয়েছি। তো এই আলুগুলো আমি আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার আলুটাকেও গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে কি সম্পূর্ণভাবে গাজর আর বিটের সাথে আলুটা মিশে যাবে, কোনো দানা ভাব থাকবে না, খুব সুন্দরভাবে মিশে যাবে। তো এইভাবে আমি সমস্ত আলুগুলো গ্রেট করে নিয়েছি। এবার আমি এখানে বসিয়ে দেব কড়াই গ্যাসের মধ্যে। দেখো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে এলে দিয়ে দেব চিনে বাদাম। এখানে আমি কিছুটা পরিমাণ চিনে বাদাম নিয়ে নিয়েছি। এবার চিনে বাদামগুলোকে লাল করে ভেজে নেব। তো আমি এখানে গোটা গোটাই চিনে বাদাম দিয়েছি। তোমরা চাইলে চিনে বাদামটা আধ ভাঙা করেও দিতে পারো, ভেজে নেওয়ার পরও ভেঙে নিতে পারো বা ভেঙেও ভেজে নিতে পারো। তা আমি এখানে গোটা গোটাই কিন্তু চপে দিয়ে দিয়েছি। গোটা গোটা যখন মুখে পড়বে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর চিনে বাদাম ভাজা খেতে তো ভীষণ ভালো লাগে, তার জন্য আমি এখানে গোটা গোটাই ব্যবহার করেছি।
তো চিনে বাদামটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা থালার মধ্যে তুলে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প সামান্য একটু পাঁচ ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম আদা। আদাটা আমি গ্রেট করে নিয়েছি। এবার আদাটা দিয়ে ভালো করে একটু তেলের সাথে ভেজে নেব। তো এখানে আমি একটা লঙ্কা ব্যবহার করেছি, হ্যাঁ, যেহেতু আমরা ঝাল খাই না, তো তোমরা যদি ঝাল খাও তাহলে কিন্তু লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবে। তো দেখো আদা লঙ্কা আমি একটু ভালো করে ভেজে নেওয়ার পর এখানে গাজর আর বিটটা যেটা গ্রেট করে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার আদা লঙ্কার সাথে ভালো করে কষিয়ে নেব। তো দেখো বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি, আর কালারটা দেখো কত সুন্দর আসছে, এত সুন্দর লাগছে কালারটা দেখে কি বলবো। এবার আমি দিয়ে দিলাম মটরশুঁটি। এবার মটরশুঁটিটাও বেশ ভালো করে ভেজে নেব গাজর আর বিটের সাথে। দেখো বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো লবণ দেওয়ার আগে আমি আলুটা দিয়ে দিলাম, যেটা গ্রেট করে আলু সেদ্ধটা রেখেছিলাম সেই আলু সেদ্ধটা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে বিট আর গাজরের সাথে মিশিয়ে নিলাম। আর সুন্দর করে কিন্তু মেশাতে হবে। আর এইভাবে কষাতে কষাতে কিন্তু গাজর আর বিটটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, দেখবে একদম সেদ্ধ হয়ে যাবে। কারণ যেহেতু এটা গ্রেট করা আছে তাই খুব সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এবার দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ চিনি। নিরামিষ খাবার একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, আর ভেজিটেবল চপ একটু হালকা মিষ্টি হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই এখানে আমি হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার চিনি আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিয়ে দিলাম চিনে বাদাম, যে বাদামটা ভেজে রেখেছিলাম। এবার বাদাম দিয়েও একসাথে সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখো এত সুন্দর কালারটা এসেছে কি বলবো, দেখেই জিভে জল চলে আসছে, মানে এক্ষুনি খেতে ইচ্ছে করছে। তো আগে থেকে যে আমি ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম, ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেই মশলাটা এখানে আমি 2 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওই 1 চামচ ব্রেড গাম, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার সমস্ত জিনিসকে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। আর দেখবে আমি খুন্তি দিয়ে বেশ ভালো করে টেনে টেনেই মেশাচ্ছি, যাতে সমস্ত জিনিস খুব সুন্দরভাবে মিশে যায়, কোথাও কিছু যেন বাকি না থাকে। দেখো এইভাবে একটু টেনে টেনে মেশালে কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। তো পুরটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে একটা থালার মধ্যে রেখে দেব, দিয়ে ঠান্ডা হতে দেব। এবার এদিকে আমি একটা নিয়ে নিয়েছি বাটি, একটা ব্যাটার তৈরি করে নেব। দিয়ে এখানে আমি নিয়ে নিয়েছি বেসন, 4 চামচ বেসন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো 3 চামচ কর্নফ্লাওয়ার।
আর দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে অল্প অল্প জল দিয়ে এখানে একটা আমি ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলা ব্যাটারও তৈরি করব না আর খুব ঘন ব্যাটারও তৈরি করব না। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীরকম ব্যাটার আমি তৈরি করব। তো দেখো, এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গোলাবো, একবারে বেশি পরিমাণ জল দেবো না, হয়তো পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে গুলে নিতে হবে। তো ব্যাটারটাকে দেখো আমি খুব সুন্দরভাবে কিন্তু চামচ দিয়ে গুলে নিয়েছি আর খুব সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ যে খুব পাতলাও করিনি আর খুব ঘনও করিনি। এবার আমি এখানে যে গাজর বিটের পুরটা তৈরি করে রেখেছি, এবার আমি এখানে ভেজিটেবল চপের শেপ দিয়ে দেব। প্রথমে আমি নিয়ে নিলাম, দিয়ে হাতে একটু গোল করে দু হাতের তালুতে একটু লম্বা করে, মানে ল্যাংচার মতো লম্বা করে একটু ঘুরিয়ে দিলাম। তারপর আগের দিক আর পিছন দিক একটু হাতে ঠোকা লাগিয়ে গোল করে নিলাম। তো দেখো এইভাবে সমস্ত ভেজিটেবল চপের শেপ আমি দিয়ে দেব। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো এইভাবে আমি সমস্ত ভেজিটেবল চপগুলো তৈরি করে নিয়েছি, শেপটা দিয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি ওই ব্যাটারটা। এবার একটা ভেজিটেবল চপ তুলে ব্যাটারের মধ্যে চুবিয়ে ভালো করে গোলায় চুবিয়ে নিলাম, দিয়ে ব্রেড গামসের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু হাত দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে হালকা হাতে একটু চাপ দিয়ে আমি ব্রেড গামসগুলো ভালো করে ভেজিটেবল চপের মধ্যে লাগিয়ে নেব। আর ওইদিকে আমি গ্যাসের মধ্যে কিন্তু আগে থেকেই তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে একটা একটা করে আমি তৈরি করব আর একটা একটা করে কিন্তু তেলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো এইভাবে আমি প্রথমে ব্যাটারে চুবিয়ে নিচ্ছি, তারপর ব্রেড গামসে দিয়ে ভালো করে হালকা হাতে ঘুরিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে ব্রেড গামসগুলো খুব সুন্দর করে লাগিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম। তো প্রথমে আমি 3 পিসই দিলাম। এটাকে আমি লাল করে ভেজে নেব, একদম লাল লাল করে। আর এই ভেজিটেবল চপ খেতে তো ভীষণ ভালো লাগে, আমরা তো ভীষণ পছন্দ করি, আমরা প্রায় এটা করে থাকি বাড়িতে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খাবে। বাইরের থেকে বাড়িতেই তৈরি করে খাওয়া কিন্তু বেশি ভালো। দেখবে বাইরের খাবারে অনেক ক্ষতি হয়, কিন্তু বাড়িতে যদি তৈরি করে খাও হয়তো একটু খাটনি হবে কিন্তু ক্ষতি হবে না।
আর বাইরের খাবার খেয়ে ভীষণ ক্ষতি হচ্ছে আজকাল মানুষের, তাই চেষ্টা করবে সবসময় একটু বাড়িতেই তৈরি করে খাবার। তবে হ্যাঁ, মাঝে মাঝে যখন আমরা ঘুরতে যাই তখন একটু বাইরের খাবার খেতেই হয়, তবে যখন বাড়িতে থাকি তখন কিন্তু বাড়িতেই বানিয়ে খাবার খাওয়া উচিত। তো এইভাবে দেখো আমি সমস্ত ভেজিটেবিল চপ তুলে নেওয়ার পর আবারও দিয়ে দিয়েছিলাম, দিয়ে আবারও ওই চপগুলোকে লাল করে ভেজে তুলে নিয়েছি। তো সমস্ত ভেজিটেবিল চপ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর সবগুলোই কিন্তু খুব সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। তো তোমরা কিন্তু অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খাবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই।